প্রচণ্ড এই গরমে পারফেক্ট একটা সবজি রেসিপি নিয়ে এলাম। খেতেও যেমন মজা, তেমনি স্বাস্থ্যের জন্য খুবই ভালো। দেখতেই পাচ্ছেন আমি এগুলো কি রান্না করছি। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব একটা মজাদার সবজির রেসিপি, পেঁপের ঘন্ট। এখানে আমি দেখতে পাচ্ছেন পেঁপে রান্না করছি। আমি ছোট ছোট করে চিকেন কেটে নিয়েছি এই পেঁপের ঘন্ট করার জন্য। এটা নিরামিষও হতে পারে, কিন্তু আমি চিকেন দিয়ে রান্না করব। এ তো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এখন পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। অত বেশি তেল দিব না, হালকা তেলে এই ঘন্টটা রান্না করব। দিয়ে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলা এখানে আমি লবঙ্গ, দারচিনি, এলাচ এসবই দিয়েছি, আর দিয়েছি তেজপাতা। এখন দিয়ে দিলাম কাটা পেঁয়াজ। কাটা পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একদম গাঢ় করে ভাজবো না, একটু হালকা ব্রাউন করে ভাজবো। ভাজা হলে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। যেহেতু চিকেন দিব এর জন্য একটু বেশি করে দিলাম, ভরে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া ভরে 1 টেবিল চামচ। সব কিছু দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখানে একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করব একটু ঝালের জন্য। যে মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চিকেন। এখানে চিকেনের পার্টসও বলতে পারেন, চিকেনের অন্য অন্য যে সমস্ত পার্টসগুলি আছে এক্সট্রা পার্টস ওগুলো দিয়েছি, আর কিছু চিকেনও কেটে দিয়েছি। দিয়ে এখন একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু জিরা পাউডার।
এই তো প্রায় মশলাটা কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপে আমি একটু হলুদ আর লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। যেহেতু একটু ভাপিয়ে পানি ফেলে দিয়েছি, তাই কোনো প্রকারের সিদ্ধই হয়নি, একদম ওভাবেই আছে। এগুলো রান্না হতে বেশ সময় লাগবে, কারণ পেঁপেগুলো বড় বড় গোল গোল করে কাটা। এখন নাড়াচাড়া করে ঢেকে দিলাম। আরও একটু পানি দিয়ে দিলাম আমি, এখনও সিদ্ধ হয়নি, আবার ঢেকে দিব। এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা পেঁপের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। যেহেতু বেশি ঝোল রাখবো না, তাই কম কমই পানি দিব। বেশি পানি দিলে পেঁপে খেতে মজা লাগবে না, এই জন্য একটু কম করে পানি দিয়ে আবার ঢেকে দিলাম। ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রান্না হয়ে গেছে। পেঁপেগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চিকেন মশলা এগুলো সব কিছু খুব সুন্দর করে মিশে গেছে। এখন এখান থেকে আমি তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। এই সবজিটা কিন্তু খেতে খুবই মজা। এই মজাদার সবজিটা আমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারি। ভীষণ মজার একটা রেসিপি, ট্রাই করতে পারেন। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।